Hi friends, good afternoon সবাইকে। গুড মর্নিং আর বলবো না, আজকে এখন বাজে 12:15। গুড আফটারনুন সবাইকে। আজকে শনিবার, আমার আরও একটি ভিডিওতে আপনাদের অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। আমি অর্পিতা। আজকে ছুটির দিন শনিবারে, এখানে বিহু চলছে। আজকে বিহু শুরু হলো শনিবার, আজকে বিহু শুরু হলো। এদের মানে আজকে হচ্ছে গরু বিহু, ওরা যেটা বললো আর কি অসমিয়ারা। আজকে আমাদের নিচে প্রোগ্রাম ছিল সকালবেলাটা, ব্রেকফাস্টের আয়োজন, বিহুতে যে খাবারটা খাওয়া হয় দই চিড়েটা, আরও কিছু আর কি পিঠে টিঠে যেগুলো হয়। তা ঘুম থেকে উঠেছি সকাল 9টায়, যেহেতু ছুটির দিন, অন্য দিন হয়তো সকাল 6টায় উঠে পড়তে হয়। ছুটির দিন চারজনে 9টার সময় ঘুম থেকে উঠলাম। 9টার সময় ঘুম থেকে উঠেই আমি ফটাফট আমার কিছু বিছানা টিছানা গোছানো বা যে কাজগুলো ছিল সেগুলো করে নিলাম। করে ছেলেকে স্নান করলো, ছেলে মেয়ে স্নান করলো, আমি স্নান করলাম, অলোক স্নান করলো, করেই আমি আগে পুজো করে নিলাম। পুজো করে নিচে যাওয়ার ব্যাপার আছে, কিন্তু অলোক, অভি আর মিষ্টি তিনজনে মিলে নিচে গেল। আমি আর যাইনি, কারণ পূজা এসেছিলো কাজ করতে, পূজার কাজ ফিনিশ হয়নি বলে আমি আর নিচে যেতে পারিনি। নিচে থেকে সবাই ফোন করছিলেন বা বারবার আসছিলেন, অর্পিতা কেন তুমি যাচ্ছ না, যে আমার ঘরে কাজ করছে, কি করে যাব, ওকে ফেলে তো যাওয়া যায় না। তাই সবাই আবার আমার ঘরে মানে সকালে যে খাবারটা দই চিড়ে আপনাদের কাছে সেটা দেখাবো আমি, সেটা আবার সবাই দিয়ে গেল। আর যেহেতু শনিবার আমাকে নিরামিষ রান্না করতে হবে, আমি শনিবার নিরামিষ খাই, খাবার বানাবো, দেখি কি বানাই। অলোক গেল আবার বাজারে, ছেলে মেয়েকে ওপরে দিয়ে ও আবার গেল বাজারে, ফোন করলো, বললো ছেলে মেয়েকে লিফটে তুলে দিয়েছি, এবার আমি বাজার করতে যাচ্ছি, দেখি কি সবজিপাতি নিয়ে আসে। মানে খুব মানে এত গরম পড়ছে, আর যেহেতু মাছ খাবো না, আর কালকে নীল ষষ্ঠীর উপোস ছিলাম, আজকে মনে হচ্ছে একটু ভাত ভাত মনে হচ্ছে। মাঝে কতক্ষণে, আমি তো ভেতো বাঙালি, আমার মতন কারা কারা ভেতো বাঙালি আছেন জানি না। চলুন আবার পরে আসছি। মাইক বাজা শুরু হয়ে গেছে, এখন আর ভিডিওটা কন্টিনিউ করতে পারবো না, আবার যখন মাইক অফ হবে তখন আবার আসবো।
এই যে আমি নিচে যেতে পারিনি বলে পূজা ঘরে কাজ করছিল, ওকে একা ফেলেই বা আমি কী করে যাই, সেই জন্য আমাকে প্রসাদটা এনে দিয়েছে। খুব সুন্দর মনে হচ্ছে ঢেকে ছাটা চিড়ে, খুব সুন্দর টেস্টি চিড়ে আর খুব সুন্দর মিষ্টি দই। এমনি আমি খুব দই পাগল, তারা প্রসাদটা এনে দিয়েছে, আমি বসে বসে প্রসাদটা খাচ্ছি। রেডি হয়ে আছি নিচে যাব বলে, কিন্তু কি করব বলুন, নিচে তো যাওয়া হলো না, বাসি কাজ অনেকটা সময় লেগে যায় পূজার, আর পূজাকে আমি ছেড়েও দিতে পারছি না যে তুমি চলে যাও, কারণ কাজগুলোও কমপ্লিট করতে হবে। সেই জন্য ওরা আমাকে প্রসাদটা এনে দিয়েছে। এত ভালো লাগছে দইটা খেতে, জানি দইটা খাচ্ছি আবার কাশি বেড়ে যাবে হয়তো, কিন্তু কাশি বেড়ে গেলেও খেয়ে নেবো। সবাই খেয়েছে নিচে বসে, আর আমি কেন খাবো না বলুন। আর এটা মানে অনেক চিড়ে খাই, এই চিড়েটা সত্যি এত সুন্দর সুস্বাদু চিড়ে, সেই ছোটোবেলায় ঢেকি ছাটা চিড়ের কথা মনে পড়ে গেল। খুব ভালো লাগলো খেতে, মিষ্টিও খাচ্ছে।
পাশে ভাবি যেগুলো দিয়েছিল বিহুর জন্য অনেক কিছু কেক টেক, সেটা মিষ্টি এখন খাচ্ছে। আজকে সকালে এটাই হচ্ছে আমাদের ব্রেকফাস্ট। খুব ভালো লাগে যখন যে রাজ্যে থাকি সেখানকার কালচার প্রোগ্রামগুলো এত এনজয় করি, ভীষণ এনজয় করি আর খুব ভালো লাগে। আর অলোক বাজার থেকে কী নিয়ে আসলো দেখি, অলোক বাজার থেকে এনেছে ডিম। এই ডিমটা নাকি ওয়েস্ট বেঙ্গলের ফুলিয়ার, ফুলিয়ার কাছেই তো আমরা থাকি, ফুলিয়ার ডিম। নর্মাল যে ডিমগুলো আসে ওই ডিমগুলো আমার ভালো লাগে না, জানেন তো, ট্যাড়া ব্যাকা, আবার মাঝখানটা দেখে মনে হবে প্লাস্টার প্যারিস করে জয়েন করা। কিছুক্ষণ ফাটিয়ে রাখবো, কালারটা বদলে যাবে, গন্ধ থাকবে না, দেখলেই মনে হয় কেমন একটা নকল ডিম। সেই জন্য ডিম খাওয়াই ছেড়ে দিয়েছিলাম। শীতকালে হাঁসের ডিম মুরগির ডিম পেতাম, গরমকালে তো হাঁসের ডিম মুরগির ডিম সবই মোটামুটি খারাপ হয়ে যায়। তার জন্য আবার অলোক এই ডিমটা নিয়ে আসলো, বললো এটা ওয়েস্ট বেঙ্গলের ফুলিয়ার ডিম, গুয়াহাটিতে পাওয়া যাচ্ছে। এটাই নিয়ে আসলো, 7 টাকা করে পিস নিয়েছে। আর আজকে দুপুরে রান্না করছি, যেহেতু শনিবার নিরামিষ খাবো, আলু উচ্ছে ভাজা আর করছি পটলের একটা সব কিছু সবজি দিয়ে একটা মাখা মাখা তরকারি। পটলগুলো ঘরে শুকিয়ে যাচ্ছে, অনেক দিন হয়ে গেল ভালো করে পটল রান্না করা হয়নি। পটল দিয়েছি, বেগুন দিয়েছি, কাঁচকলা দিয়েছি, ডাঁটা দিয়েছি। বাড়ির দিকে বানায় সব রকম সবজি দিয়ে একটা রসা রসা, কালো জিরে লঙ্কা ফোড়ন দেয় আর জিরের গুঁড়ো দেয়। এই সবজিটা আমার খুব একটা বানানো হয় না, তা আজকে মনে করলাম যে একটু এরম বাড়ির মতন সবজি বানায়, তাই যেমন ভাবা তেমন কাজ। আর করা হলো ভাজা কলাইয়ের ডাল, আদা আর মৌরি বাটা দিয়ে ভাজা কলাইয়ের ডাল। এটা তো আমরা ভীষণ ভালোবাসি, এটাও কিন্তু বাড়ির থেকে আনা। বাড়ি মানেই একটা অন্য অনুভূতি, তাই না বলুন? বাড়ির খাবার অন্যরকম টেস্ট, অন্যরকম লেভেল।
অসম্ভব গরম পড়েছে আজকে, রান্না করতে করতে অনেক দেরি, এখন 1:45 বাজে, রান্না হতে এখনও 15 মিনিট লাগবে। মেয়েটা সকালে ভালো করে কিছু খায়নি, ওই একটু কমপ্লেন আর বিস্কুট খেয়ে নিচে গেছিলো, সেখান থেকে একটু একটু প্রসাদ খেয়েছে। এত গরম, গরম আমি পুরো ঘেমে গেছি। আর আমার রান্না চলছে, বেশি কিছু রান্না করলাম না, কী করে, অসম্ভব গরম পড়েছে, অসম্ভব গরম। ছেলে মেয়ে অলোক সব এসি ঘরে ঢুকে পড়েছে, এবার আমি যাব, রান্নাটা করছি, রান্না করে নিই, করে গিয়ে এসি ঘরে ঢুকে পড়বো, আর উপায় নেই। বাইরে খাঁ খাঁ করছে রোদ, ওরে বাপ রে, আজকে যেন গরমটা বেশি পড়লো। যতই হোক এপ্রিলের শেষের দিকে আসছে তো আস্তে আস্তে, 10 আর 14, 15, 14, 12, 13 তারিখ হয়েই গেল। প্রচণ্ড গরম, গরমে ঘেমে গেছে। তরকারি দুটো হতে থাক, ততক্ষণে আমি গিয়ে ঘরে ঢুকে পড়ি, একটু ঠান্ডা হই। উফ কী গরম, এখনও ঘর ঠান্ডা হয়নি।
আমি একটুখানি ঘুমিয়ে পড়ি।
মিষ্টি শুয়ে পড়েছে, প্রচণ্ড গরম, ওরে বাপরে।
আমার ভিডিও তুলো না, আমার নিজের ভিডিও তোলো।
এই যে পর্দা দিয়ে দিয়েছি, তা সূর্যের এত তাপ পর্দাতেও মানছে না, এত মোটা পর্দা। 21-এ এসিটা চলছে, এখনও ঘর ঠান্ডা।
ঠান্ডা হবে না।
মিষ্টি রান্না করছে, রান্না কমপ্লিট, এবার মিষ্টি রান্না চলছে। মিষ্টি কি রান্না করছো?
পটল।
পটল। তুমি জানো গুয়াহাটিতে পটলের দাম 100 টাকা কিলো, তা তুমি এখন পটল রান্না করছো? তোমাকে
ডাইরেক্ট টাকা নষ্ট হবে না। আমি তো গাঁদা পটল নিইনি, আমি শুধু একটাই নিয়েছি, তাই তো পয়সা নষ্ট হবে না। তাহলে
আচ্ছা, ড্যাডির পয়সা নষ্ট হবে না, তুমি একটা পটল নিয়েছো না, গাদা পটল তো নাওনি, তাই ঠিকই আছে।
তোমার মাথা পাগল কেন?
মাথা পাগল কেন? ওই যে 100 টাকা পটলের দাম, সেই জন্য মাথা পাগল। কি বলবা কি বলবা না, তুমি নিজেও বুঝে পারছো না। না ঠিক আছে, তুমি পটল রান্না করে নাও, তোমার হাঁড়ি করা সব রেডি, তোমার রান্না হয়ে গেলে তোমার রান্নাই খাবো।
দাদা
ডেলি নিজের রান্না খেতে আর একদম ভালো লাগছে না, আজকে ঠিক করে নিয়েছি।
আমি তো এখন একবার টেস্ট করে দেখো।
ও বাবা, দেখি দেখি, হেভি টেস্ট হয়েছে, দারুণ দারুণ। উফ, 7 স্টার 5 স্টার সব কোথায় চলে যাবে। তোমার বোধ হয় 8 স্টার হলো নাকি?
যখন চকলেট ফকলেট দেবো তখন তো
পটল পায়ে কি হয়েছে? পাটা চুলকাচ্ছ কি কারণে?
আরে পার মশা খাবো।
মশা কামড়াচ্ছে? মশা কোথায় ঘরের মধ্যে?
আরে বেডরুম থেকে আসছি তাই, নিচ থেকে আসছি।
ও আচ্ছা ঠিক আছে, তুমি রান্না করো, চলো।
বাই।
হ্যাঁ বাই, এখনও অবধি ঘর ঠান্ডা হয়নি।
দুপুরবেলায় চারজনায় শুয়ে পড়েছি এসি চালিয়ে। কেমন রোদ পড়ছে জানলার ফাঁক দিয়ে, পর্দার ফাঁক দিয়ে আমার মুখে, তাই দেখুন চারজনায় শুয়ে পড়েছি। এবার একটা টানা ছোটোখাটো ঘুম দেবো। দুপুরবেলা ভাত ঘুম না দিলে ঠিক ভালো লাগে না, আমি কিন্তু ঘুমোতে খুব পছন্দ করি। যাই হোক, মিষ্টি দেখাচ্ছে, মিষ্টির বলটা, এই বলটা মিষ্টিকে সান্টা ক্লজ গিফট করেছিল, সেটাই আপনাদের দেখাচ্ছে আর মজা করছে। অলোক আর অভি ফোন দেখছে, ওরা ছুটির দিন বসে বসে ভূতের সিনেমা দেখে। সবাইকে good evening, good evening, good evening. সেজে গুজে মেখলা পরে বেরিয়ে গেছি। নিচে আজকে বিহুর প্রোগ্রাম আছে, ডান্স হবে, চলুন এনজয় করুন, আপনারাও দেখতে থাকুন পুরো ভিডিওটা। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকবেন।
বেটি মেরা বেটি, ও আন্দার।
হ্যাঁ।
আপোনাৰ মহিমা আপুনি বেকত কৰি জীৱক কৰা পৰিত্ৰাণ, প্ৰভু জীৱক কৰা পৰিত্ৰাণ। হে প্ৰভু, আজি আমি এই মহিলা হুঁচৰি দলে এই গৃহস্থৰ ইয়াত এষাৰি মানে বিহুনাম গাইছিলোঁ প্ৰভু। তাতে তেওঁলোকে মানে সুন্দৰকৈ সেৱা লৈছে। তেওঁলোকৰ যি অসুখ অসুবিধা, অসুখ অশান্তি আছে, বিপদ বিঘিনি আছে, সৰ্বদোষ পৰিহৰণ কৰি প্ৰভু ভগৱন্তই আগলৈও এনেকৈ হাঁহি ফূৰ্তি আনন্দৰে থাকিবলৈ যেন কৰে প্ৰভু, আমি ভগৱানৰ ওচৰত এয়াই প্ৰাৰ্থনা জনাইছোঁ। অ হৰি, অ ৰাম, গৃহস্থৰ কুশলাৰ্থে।
কতগুলো ফটো তুললাম ওখানে গিয়ে, তার কিছুটা সামান্য কিছু ফটো আপনাদের সাথে শেয়ার করছি। কেমন হয়েছে ফটোগুলো বলবেন। মেখলা পরলাম ফার্স্ট টাইম, কিন্তু আমি মেখলা পরলাম। আমি আমার মেয়ে তো কিউট লাগছে, দারুণ লাগছে। কিছু বন্ধুদের সঙ্গে ফটো শেয়ার করছি, আপনাদের ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সবাইকে শুভরাত্রি, সবাই বাই বাই।